এলো দয়া প্রভুর মনে, এবার শোনা যাচ্ছে, প্রভুর মনে অভিলাষ জগৎ করতে হরিদাস। হরিচন্দ্র নামে এবার হয়েছে প্রকাশ। সবাই কিন্তু হরিনাম করে, খুলে বলিয়ে আসলে। সন্ধ্যাবেলা যখন আমি এখানে ছিলাম, আস্তে হারমোনি আস্তে আরো আস্তে, সন্ধ্যাবেলা যখন আমি শুনতে পাই এখানে সৎসঙ্গের যে সমস্ত মহাজনরা ছিলেন, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, ছাড়রে মন কপট চাতুরি বদনে বল হরি হরি, হরিনাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়রে। হরিনাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম কি? হরিনাম। শেষে হরি বল। তাই জগতে আমরা সবাই হরিদাস, কিন্তু এটা বুঝতে পারিনি। যে রাধা কৃষ্ণ ভজে সেও বলছে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। আপনারা গৌর নিতাইকে দেখেছেন? আপনারা গৌর নিতাইকে দেখেছেন তো? হাত দুটো কেমন করা সবসময় কেন? যখন সবাই বলে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরিবল বলার সাথে সাথে আর বলতে হচ্ছে না যে তুমি বাহু তোলো। কিন্তু আপনি হরে কৃষ্ণ নাম গাইবেন, রামায়ণ গাইবেন, যাই গাইবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এখন হাত উঠছে না। যদি বলা হয় রাবণং লক্ষণং পূর্বজনং রঘুবং, এরকম ভাবে যদি রামায়ণ গাওয়া হয় তখন কিন্তু হাত উঠছে না। যখন বলে রাম সীতা প্রণাম হরি বল, তখনই হাত ওঠে। তাহলে আমাদের যত ধর্মমত পথ আছে খুলে বলি, আজ স্বভাব আছে, সবাই কিন্তু আমাদের উদ্দেশ্য হরি বল। হরি শেষের দিনে এখানে খুব ভালো জায়গায় আমি আজকে এসেছি। এখানে শ্মশানে কত মানুষ, আপনাদের কপাল ভালো যারা বাজারে থাকেন, আপনাদের কপাল ভালো যে সবসময় আপনারা হরি নাম শুনতে পান, প্রতিদিন একবার দুবার হলেও। আপনাদের চরণে আমি প্রণাম জানাই। আপনারা অনেক ভাগ্যবান যে আপনারা প্রতিদিন এখানে হরিনাম শুনতে পান। শ্মশানে কত মানুষ আসে, কত মানুষ হরিনাম করে। তাই আমার ঠাকুরের অভিলাষ কি? প্রভুর মনে মনে অভিলাষ জগৎ করতে হরি বাস। হরিচন্দ্র নামে এবার হয়েছে প্রকাশ। এবার পুরা প্রভু বলছে বলছে বারে বার করে সত্য অঙ্গীকার, একমাত্র হরিনাম বিনে জীবের গতি নাই রে আর। আজকে যে বিভাসদা রয়েছে এবং বাচ্চারা যে এত সুন্দর অনুষ্ঠান করছে, আপনাদের চরণ ধরে বলবো আপনারা সবাই এনাদেরকে আশীর্বাদ করবেন। কত মনে ব্যথা নিয়ে কেউ পয়সা দেয়, কেউ দেয় না, কেউ দূর দূর করে তাড়িয়ে দেয়। আমাদের উদ্দেশ্য কি? যে একটু ভালো কিছু শেখাবো। আজকাল বাচ্চারা ডিজে বাজাইয়ে ড্যান্স করে, মদ গাঁজা এই সমস্ত খেয়ে তাদের জীবন, একটা মানুষের জীবন কত পাওয়ারফুল, একটা মানুষের জীবন এত সুন্দর, সে বুঝতে পারে না। সেই বোঝানোর জন্য আমাদেরকে আনা। ঠাকুর কোনোদিন কোনো প্রসাদ খায় না, খায় নামে যদি না নামে, নামে সে যে নাম হোক, নামে তো এখান থেকে নামবে, তবে তো সে সেখান থেকে নামবে। আর একটি কথা, আর আসতে বাজাও, শুনবেন যত বিজ্ঞ শ্রোতা, একটা জায়গা যদি নোংরা থাকে সেখানে কেউ বসবে? নোংরা জায়গায় কেউ বসে না। তাহলে আমার দেহ যদি পবিত্র থাকে, আমার দেহে যদি কোনো বললা থাকে, হিংসা নিন্দা পরচর্চা এই সমস্ত যতক্ষণ থাকবে ততক্ষণ সে এসে বসবে না, বিবেক জাগৃত হবে না। তাই বলছে, প্রভু বলছে বারে বার করে সত্য অঙ্গীকার, হরিনাম টিভি জীবের গতি নাই রে আর। হরিনাম ভিন্ন গতি সাক্ষী দিন করি গোসাই। যত যোগী ঋষিগণ তারা ছেড়ে ছেড়ে যোগ সাধন, তারা তারা ছেড়ে যোগ সাধন, বৈষ্ণবের কুটি নাটি দিয়ে বিসর্জন। এবারে প্রেম আনন্দে করে কীর্তন গো। ওরে তারা হরি হরি বলে ছাড়ে ছাড়ে অন্নতন্ত্র মন্ত্র ধ্যান ছাড়ে ধর্ম কর্ম জ্ঞান, প্রেমানন্দে করে হরি নাম অমৃত পান।
হরিচাঁদ ঠাকুর আসার পূর্বে নারী পুরুষ একত্রে ডঙ্কা কাশির লয়ে নিশান ভরে এইভাবে হরিনাম করতে পারেনি একসাথে। হরি এই যে নামের প্লাবন ধ্বনি ব্রহ্ম, এই কোনোদিন হয়নি। তাই হরিচাঁদ ঠাকুর এসে পাগলদের দিয়ে জগৎ মাতালো। আমরা একটা জিনিস বুঝি না, আপনাদের আছে জানা, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমি তাদের চরণে প্রণাম জানাই। এক আল্লাহ ছাড়া তারা কিছু জানে না। মুসলমানদের ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা যারা থাকে, তারা সবাই মিলে শুক্রবার হলে নামাজ পড়তে যায় এবং তাদের হুজুর যা বলে তারা শোনে। আমি বৃদ্ধাশ্রমগুলো যাই, সেখানে গিয়ে দেখি আমাদের সনাতন ধর্মের পিতামাতারা বেশি। এটা দুঃখ লাগে। এই যারা দুর্গাপূজার সময়, কালী পূজার সময় ডিজে বাজাইয়ে ভালো মন্দ খাইয়ে, ভালো মন্দ আপনারা তো বুঝতে পারতেছেন, ড্যান্স করে বাবা মাকে সম্মান না, গুরুজনকে সম্মান দেয়। একটা মানব জীবনের কত মূল্য সে জানে না। একটা মানুষ এত পাওয়ারফুল, ভীষণ পাওয়ার আছে একটা মানুষের ভিতরে, সেই পাওয়ারটা সে কাজে লাগায় না। এই জন্য সৎ মানুষের সঙ্গ নিলে বাজে পাওয়ার, বাজে যে কর্মগুলো দূরে যায় চলে, আর ভালো শক্তি আসে তার দিলে। অন্যতন্ত্র মন্ত্র ধ্যান ছাড়ো ধর্ম কর্ম, প্রেমানন্দে কর হরি নামামৃত পান। হরি প্রেম সাগরে উঠেছে গান গো। এবারে আনন্দের সীমা।
পাগল মহানন্দ কয়, ওরে যে জনরা ওরা কান্দি গয়া কাশি দিবানিশি তারে দেখতে চায়। গোসাই পাগল চাঁদ দিন বয়ে যায় গো।